Welcome back my YouTube channel, সবাইকে স্বাগত জানাই। অবশ্যই সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আমি অনুতোষ। আজকে কিছু আপনাদের একটা ভিডিও দেখানোর চেষ্টা করব, কেন কি আমি আজ এসেছি সুন্দরবনে। সুন্দরবনের কিছুটা হলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তাই এটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সুন্দরবন, সব সব ট্যুরের লোক, ট্যুর। দেখো চারিদিকে জল আর জল, যেদিকেই তাকাবে সেদিকেই জল। দেখো শুধু একবার দেখো। এখানেও একটা ঘর দেখতে পাচ্ছ, ওখানে যতটা শুনেছি আমি ওটা বলে একটা শ্মশান। ওটা কিছুটা হলেও অবশ্যই দেখানোর চেষ্টা করব। হুম, কি আছে না আছে ওটা না দেখা পর্যন্ত বলতে পারছি না, ওর জন্য যাচ্ছি ওখানে, যে আগে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছি প্রায় চলে এসেছি কাছাকাছি ঘরের এখানে, পুরো কাছাকাছি না আসা পর্যন্ত বলতে পারছি না। আর এখানে যে কটা বাড়ি ঘর আছে না, তার দেখতে পাচ্ছি বাড়ির পাশে ধরতে গেলে একটা করে পুকুর অবশ্যই আছে এখানকার। এখানকার মানুষের কথা মানে শুনেছি তোরা পুকুরগুলো কাটার কারণ যে জলের অনেকের প্রবলেম হয়, তা মাছ চাষ করতে সুবিধা হয়, মাছ মাছের মানে যে জোয়ারটা মাঝে মাঝে যে বন্যাটা হয় সুন্দরবনে, এই বন্যার সময় জলের সাথে অনেক মাছও চলে আসে, তো ওনাদের অনেকটা সুবিধা হয় অনেক কিছু ওই পুকুরটা কাটলে। তা দেখতে পারবে সুন্দরবন আসলে এক একটা বাড়িতে দুটো হোক একটা হোক করে পুকুর আছেই। চলে এসেছি প্রায় সুন্দরবন, প্রায় চলে এসেছি। ওটা কি, ওটা ফুল না অন্য কিছু? দেখো এখানে কিন্তু মানুষ পোড়ানো হয় এখানে। একটু গাও ছমছম করছে রে।
দেখছো এখানে চারদিকে জল আর জল। দেখো এখানে কিন্তু ভাঁড় পড়ে আছে, কিন্তু ভাঁড় জানো তো কী কাজে লাগে, মানুষ মারা গেলে পারে। এখানে সিরিয়াসলি এখানে মানুষকে এখানে দাহ করা হয় মারা গেলে পারে। বলতে গেলে একদিকে একটা শ্মশান, এটা শ্মশানে আমি এসে ঘুরে বেড়াচ্ছি বিন্দাস। সময় গার মধ্যে একটু ছমছমও করছে। তা আজকের জন্য এইটুকুনি, টাটা বাই সি you, সবাই ভালো থাকবেন অবশ্যই। আর কি বলুন তো, বেশিটা অনেক মানে দেখাতে পারছি না, যেখানে আমি এসেছি সেখানকার আশেপাশের জিনিসগুলো আপনাদেরকে দেখাতে মানে দেখাচ্ছি আপনাদেরকে, আশেপাশে কি আছে কি আছে না ওটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তাছাড়া আদার্স কোথাও সুন্দরবন অনেকে বলে অনেক কিছু আছে, এ আছে তা আছে, কিন্তু ওটা অরিজিনালি কিন্তু কিছুই নেই। কিন্তু মানে আমি এসে দেখছি, ফিল করছি, ওই জন্য বলো। শুধু এক আছে এই গাছগুলা, জঙ্গলি গাছ, প্লাস এদিকে জল, তাছাড়া কিছুই দেখা মতন কিছুই নেই। অনেকে বলে বাঘ আছে, বাঘ আছে বলবো না, কিন্তু ভুল বশত দেখা যায় আবার দেখা যায় না। ওই দেখতেছি ওই পার, ওই পারটা, ওই পারে শুনেছি আছে, কিন্তু কখনো কেউ ঠিক মতন দেখেছে, অনেক অনেকে বলে দেখিনি। তা আজকে আর কোথাও ঘুরতে যাইনি, ওর জন্য এইটুকুনি মানে কি বলবো, এখান থেকে ঘুরছিলাম আমি, তা ভাবলাম একটু ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাই। অনেকে তো আমার বাংলা সদস্যরা আছে, তাদের জন্য এটা বানাচ্ছি। কেন অনেকে আছে আমার ফলো করে আছে যে হিন্দি তারা বোঝে, ওর জন্য এটা মানে শুধু বাঙালিরা তো জানে সুন্দরবন, অনেকে এসেছে অনেকে আসেনি। যারা এসেছো প্লিজ একবার একটু কমেন্ট করে বলবেন আপনারা কি কি মানে দেখেছেন দেখেননি, এটা একটু বলবেন। আমি বলতে গেলে কিছুই এখানে দেখছি না যে দেখার মতন সুন্দরবনে, শুধু দেখছি নদী, আর ছাড়া কিছুই দেখছি না, আর এই জঙ্গল, আর কি এখানে দেখার মতন তো আমার তো মনে হচ্ছে কিছুই নেই।
তাই এইটুকুনি দেখানোর ছিল। আর এখানে কেউ একটু খারাপ এই মনে করবে না, মানে অনেকে বলেছে এই কথা যে এখানে কিছু দেখার মতো নেই। আবার অনেকে যারা এখানকার লোক বাসিন্দা তারা কখনো দেখে থাকেন আমার ভিডিওটা, তাহলে কখনো খারাপ ভাববেন না, কেন এটা আমি আমি যেটা দেখেছি সেটাই বলছি একটু। কেন অনেকে আছে এই কথাটা মানে শোনার পর অনেকে অনেক কিছু কমেন্ট বা অনেক কিছু বলতে পারে, কিন্তু ভাই আমি বলতে গেলে তেমন ঘুরিনি বলতে গেলে, ওর জন্য আমি দেখিওনি তেমন একটা। যারা পুরো সুন্দরবনটা দেখেছো তারাও হয়তো তাদের কাছে ভালো লাগতে পারে। আমি এখনও বলতে গেলে পুরোটা সুন্দরবন দেখিনি, কিছুটা দেখেছি, তো তাহলে চার ভাগের এক ভাগ বলতে গেলে দেখেছি, তিন ভাগ দেখেইনি, ওর জন্যই কিছু বলতে পারছি না। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এইটুকুনি, বাই, সবাই ভালো থাকবেন।